জাতীয় নাগরিক পার্টির পদযাত্রাকে কেন্দ্র করে রণক্ষেত্র আওয়ামী লীগের দুর্গখ্যাত গোপালগঞ্জ। পূর্ব ঘোষিত কর্মসূচিতে নিষিদ্ধ ছাত্রলীগের হামলা। এরপর দফায় দফায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল ও টিয়ারশেল নিক্ষেপ। এনসিপির সমাবেশের পর মঞ্চস্থলে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের কর্মীরা। গোটা এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। এক পর্যায়ে পৌর পার্ক এলাকার প্রধান সড়কে অবস্থান নিয়ে সহিংসতা চালায় নিষিদ্ধ সংগঠনটির কর্মীরা। পিছনে যে অংশটি একেবারে বলা যায় যে পুরোটাই ইট পাটকেল নিক্ষেপ করে বৃষ্টির মতো তারা পাথর মারছে এবং ধীরে ধীরে তারা সামনের দিকে আসছে। ওইদিকেও যারা হামলাকারী তাদের অবস্থান রয়েছে এবং এদিকটাও হামলাকারীর অবস্থান রয়েছে। শুধু মাঝখানে যে জায়গাটি সেখানেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিচ্ছেন। পুলিশের ধাওয়ায় অলিগলিতে ঢুকে পড়ে সাংবাদিকদের উপর চড়াও হওয়ার চেষ্টা চালায় আহত হন বেশ কয়েকজন সংবাদকর্মী। এর এক পর্যায়ে গোপালগঞ্জে 144 ধারা জারি করে প্রশাসন, কিন্তু নিষেধ অমান্য করে আওয়ামী লীগ কর্মীরা সহিংসতা চালালে অ্যাকশনে যায় সেনাবাহিনী। বেশ কয়েকটি এপিসি কার নিয়ে এগিয়ে গেলে পিছু হটতে থাকে সহিংসতাকারীরা। শহর জুড়ে সংঘর্ষ চলতে থাকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে শেষ নয়, এক পর্যায়ে গোপালগঞ্জে জেলা কারাগারে হামলা চালায় আওয়ামী লীগের কর্মীরা। পরে সেখানে অ্যাকশনে যায় সেনাবাহিনী। আজকে যারা এনসিপির প্রোগ্রামে, এনসিপির পথসভায় হামলা করেছে, তারা এই জেলা কারাগারটির প্রত্যেকটি জানালার কাঁচগুলো তারা ভেঙেছেন, এখানকার আসবাবপত্রগুলো ভেঙেছেন, এখানকার যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলোর প্রতিও কিন্তু তারা হামলা করেছেন। পরবর্তীতে এখানকার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু রাস্তায় নেমে এসেছেন। সকালে এনসিপির সমাবেশের আগে মঞ্চস্থলে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা। বন্ধ করে দেয় গোপালগঞ্জের বিভিন্ন রাস্তা। এর আগে সমাবেশের পর এনসিপির গাড়ি বহরে হামলা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সে সময় নিরাপত্তার জন্য এনসিপির কেন্দ্রীয় নেতাদের এসপি কার্যালয়ে নিয়ে যায় পুলিশ। পরে এপিসি কারে জাতীয় নাগরিক পার্টির নেতাদের নিরাপদে সরিয়ে নেয় সেনাবাহিনী।